আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব নদী গবেষণা ইনস্টিটিউটের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি নিরাশ হবেন না। দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, নদী গবেষণা ইন্সটিটিউট এর রাজস্ব খাতভুক্ত পদসমূহের অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য নিম্নোক্ত পদের পাশে বর্ণিত শর্ত প্রক্রিয়া শর্ত বাংলাদেশের নাগরিক নিকট তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। কি কি পদে? অনেকগুলো পদ আছে কিন্তু এখানে। তো প্রথম যে পদ ভান্ডার রক্ষক, এখানে তারা এই পদে একজন লোক নিবে এবং আপনি যদি ডিগ্রি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। চোদ্দতম গ্রেডে কিন্তু এই লোক নিবে। এবং দুই নম্বর যে পদ অডিট সহকারী, এখানে একজন লোক নিবে, বয়স কিন্তু আঠারো থেকে ত্রিশ বছর এবং চোদ্দতম গ্রেডে। এবং আপনি যদি বাণিজ্য বিভাগে ডিগ্রি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদ কংক্রিট টেকনিশিয়ান, এখানে একজন লোক নিবে ষোলোতম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন বিজ্ঞান বিভাগ থেকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং চার নম্বর যে পদ টেলিফোন অপারেটর, এখানে একজন লোক নিবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা আপনার উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং ছয় নম্বরে যে পদ ছয় নম্বর যে পদ টেলিফোন অপারেটর, এখানে লোক নিবে একজন। এখানে বিজ্ঞান আপনাকে যদি উচ্চ আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদ মেকানি মেকানিক গ্রেড এ, এখানে একজন লোক নিবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং অটোমোবাইল ট্রেড বিষয়ে আপনাকে সনদপ্রাপ্ত হতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। অথবা কারিগরি শিক্ষা বোর্ড হইতে অটোমোবাইল ট্রেডে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর ছয় নম্বর যে পদ কাঠ মিস্ত্রি গ্রেড বি, একজন লোক নিবে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি পদে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে ওই কাজের জন্য অভিজ্ঞতা থাকতে হবে। এবং যে সকল প্রার্থীগণ এই পদের জন্য আবেদন করতে পারবেন, জেলাগুলো কি কি এই যে দেওয়া আছে এখানে জেলাগুলো, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জেলার নামগুলো এখানে দেখে নেবেন। এই যে জেলাগুলোর নাম দেওয়া আছে, জেলাগুলোর নাম দেওয়া আছে, আপনারা আপনার কাঙ্ক্ষিত জেলার নামগুলো দেখে নেবেন। এবং এরপরে যে সাত নম্বর যে পদ পাম্পম্যান, পাম্প চালক, এখানে দুই দুইজন লোক নিবে। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারেন এবং অবশ্যই আপনাকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে আপনার ট্রেড সনদপ্রাপ্ত হতে হবে। এবং আট নম্বর যে পদ ডাকরুম সহকারী, এখানে দুইজন লোক নিবে। আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। নয় নম্বর যে পদ গবেষণাগার বেয়ারার, এখানে একজন লোক নিবে এবং অফিস সহায়ক পদে একজন লোক নিবে। এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আর কতগুলো শর্ত মানতে হবে, যে এখানে শর্তগুলো দেওয়া আছে এখানে, এই শর্তগুলো কিন্তু আপনাকে মানতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করতে হলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, এই ওয়েবসাইটে R R I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এবং আবেদনের শুরু তারিখ পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং উনত্রিশ তারিখ শেষ, জুলাইয়ের উনত্রিশ তারিখ বিকাল দু হাজার চব্বিশ বিকাল বিকাল পাঁচটার সময়ের মধ্যে আপনাকে আবেদনটা করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।